আজ আমি গিয়েছিলাম বিরাটি। সেখানে তরুণ সেনগুপ্ত স্মৃতিভবনে আয়োজিত হয়েছিল ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ শ্রী শ্রী ভগবানের ৮৪তম জন্মোৎসব। বেদান্তকে কত সহজভাবে তুলে ধরেছিলেন শ্রী শ্রী ভগবান, সেই কথা এদিন তার অনুগত সন্ন্যাসী মাতাজিরা সুন্দরভাবে তুলে ধরলেন আমাদের সামনে। এছাড়াও এদিনের অনুষ্ঠান শুরু হয় গুরুবন্দনা দিয়ে। এরপর গান নাচের মধ্য দিয়ে সুন্দরভাবে এগিয়ে চলে শ্রী শ্রী ভগবানের জন্মোৎসব অনুষ্ঠানটি। এদিন ভগবানের উপর লেখা গান গেয়ে শোনান গোপাল বর্মন। আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয় বেশ কয়েকটি আধ্যাত্মিক বই এবং ম্যাগাজিন। প্রকাশিত হয় শ্রী শ্রী ভগবানের ছবি সহ সুদৃশ্য এক ক্যালেন্ডার। তবে অনুষ্ঠানের নজর কেড়ে নেয় শ্রী শ্রী ভগবানের অত্যন্ত প্রিয় মহানাম, যা শুনে প্রেক্ষাগৃহে উপস্থিত সকল ভক্তবৃন্দও হাত তুলে তাল মেলাতে থাকেন। তাহলে আর দেরি না করে আমরা অনুষ্ঠানটি এক ঝলক দেখে নিই এবং তাদের বক্তব্য শুনে নিই।
ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি সত্যের কথা বলে। আমরা সত্যকে জানতে চাই। সত্য কি? আগে সত্যের খোঁজ শুরু হওয়া চাই। আমরা এই মুহূর্তে আছি, আমি দাঁড়িয়ে আছি, আমি কথা বলছি, আমি জানি আমি আছি, আমি কথা বলছি, এটাও আমি জানি। আপনারা আছেন, আমি দেখছি, আপনারা আছেন, আপনারাও জানেন। কিন্তু আবার এই মুহূর্তটাকে আপনি সত্য বলতে পারবেন না। 10 মিনিট পরে আমি এখানে দাঁড়িয়ে থাকবো না, 1 ঘন্টা 2 ঘন্টা পরে আপনারা এখানে বসে থাকবেন না, আজকের দিন চলে গেলে আপনারা এখানে থাকবেন না। সত্য কাকে বলবেন? সত্য কাকে বলবেন? তাই বেদে বলছে আত্মানাম বিদ্ধি, আত্মাকে জানো। সত্য কি বলছে আত্মা? আত্মা কি বলছে আমি। আত্মা শব্দের বাংলা অর্থ কি? আমি। তাহলে সত্য আমি।
বাস্তবিক আমিই তো সত্য। আমি যখন জন্মাই আমিই জন্মাই, এবং সারা জীবন আমিই থাকি আমার সাথে। এবং আমি যখন মরে যাই শুধু আমিই মরি, আমার সাথে কেউ যায় না। তাহলে সত্য কি? এটাই তো সত্য যে সারা জীবন আমার সাথে আমিই আছি, অন্য কেউ নেই, অন্য আমার কেউ সঙ্গে হতে পারে না। আমরা হাজার চেষ্টা করতে পারি, আমি কারো সঙ্গে হতে পারবো না, কেউ আমার সঙ্গে হতে পারবে না। তো সারা জীবনে আমরা করছি কি? আমি সঙ্গে খুঁজছি, আমি কিছু হওয়ার চেষ্টা করছি, কিন্তু রিয়ালিটি কি? আপনি কিছু হতে পারবেন না, আপনি কিছু এখানে হতে পারবেন না। আপনি যখন জন্মেছেন নাথিং, নোবডি হয়ে জন্মেছেন, এবং যখন মরবেন তখন নো বডি হয়ে যাবেন, নাথিং হয়ে যাবেন। তো রিয়েলিটি তো এটাই যে আমরা সারা জীবন একা, এবং আমরা এই একাকিত্বকে আমরা অ্যাকসেপ্ট করতে চাইছি না, আমরা এই সত্যকে গ্রহণ করতে চাইছি না। We are trying to escape from this reality. আমরা এই সত্য থেকে পালানোর চেষ্টা করছি। আমাদের সারা জীবনের অ্যাক্টিভিটি কি? আমরা পালাচ্ছি, আমরা আমার একাকিত্ব থেকে পালাচ্ছি, আমি নিজের থেকে পালাচ্ছি, আমি নিজেকে জানতে চাইছি না, আমি নিজেকে উন্মোচন করতে চাইছি না, আমি নিজেকে ঢাকা দিয়ে রাখতে চাইছি, আমি নিজেকে আড়াল করতে চাইছি, আমি নিজের থেকে নিজেকে আড়াল করতে চাইছি। এর থেকে বড় মিথ্যা আর কি হতে পারে? আমি আমাকে কিছুতেই স্বীকার করতে চাইছি না। যারা এই সত্যকে জেনেছেন তারা বলছেন, বেদ বলছেন, তত্ত্বমসি, তোমার পরিচয় কি? অমৃতস্য পুত্রা, অমৃতস্য পুত্রা। কিন্তু আমি আমার এই সত্যকে অ্যাকসেপ্ট করতে চাইছি না। আমি কিছু হতে চাইছি, আমি পিতা হতে চাইছি, আমি মাতা হতে চাইছি, আমি ডাক্তার হতে চাইছি, আমি ইঞ্জিনিয়ার হতে চাইছি। আপনি সারা জীবন চেষ্টা করতে পারেন এবং নিজেকে আপনি বুঝিয়ে রাখতে পারেন আমি কিছু হয়েছি, আমি কিছু একটা হয়েছে, আপনি নিজেকে বোঝাতে পারেন। কিন্তু একটা সময় আসবে যখন আপনি দেখবেন আপনার কিছু হওয়াটা আপনি রাখতে পারছেন না। আমি এই যেখানে কথা বলছি, আমি এখন বক্তা, আমি এখান থেকে সরে যাব, বক্তা থাকবে না। আমি হাজার চেষ্টা করবো বক্তাকে ধরে রাখতে পারবো না। তো অল আর পাসিং ফেনোমেনন, আপনি কোনটাকে সত্য বলবেন? এই সব কিছুর মধ্যে কনস্ট্যান্ট যেটা আমার সাথে আছে সেটা আমার আমি। তাই বলা হচ্ছে নিজেকে জানো, আর আপনি কিছুই জানতে পারেন না। আপনি সারা জীবনে কিছুই জানতে পারবেন না, হাজার চেষ্টা করুন।
এখন এই যে কথা বলছি, আপনারা বলবেন না না, এই তো শুনছি তো, জানছি তো, দেখছি তো, স্পর্শ করছে, এত কিছু এত কিছু, এই হয়েছে ওই হয়েছে সেই হয়েছে, এই অতীত এই ভবিষ্যৎ। কিন্তু ভালো করে দেখুন, আপনি ঘুমিয়ে পড়লে কোথায় থাকে আপনার এই জানাশোনা? আপনার মেমোরি অবধি আপনাকে রিজেক্ট করে দেয়, আপনার মেমোরিও আপনার সাথে থাকে না। এই জন্য ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির মুখ্য কথা, প্রধান কথা যে ব্রহ্ম আত্মা বা ভগবান ব্যতিরেক দ্বিতীয় বস্তু নয়, দ্বিতীয় বস্তু নেই। এবং এটা দূরে নয়, এটা আমার স্বরূপ। এটা বুঝতে গেলে আমাকে বাইরে নয়, ভেতরের দিকে তাকাতে হবে।
ভগবানের কাজ যত করবে তত শক্তিশালী হবে। ভগবান নিজেই একটা বিরাট শক্তি, তাকে ধরে থাকলে আমরা জীবনে অনেক শক্তি পাবো, আনন্দ পাবো, শান্তি পাবো। শান্তির জন্যেই এই পথে আসা। ঈশ্বরকে ভালোবেসে ভগবান সবাইকে সেই বাণী ছড়িয়েছে, তোমরা সব কিছু ছেড়ে দিয়ে শুধু ঈশ্বরকে নিয়ে থাকো। তিনিই আমাদের পথ দেখাবে, তিনিই আমাদের শান্তির জগতে নিয়ে যাবে। বাসনা যত আমরা ছাড়তে পারবো, কমাতে পারবো সমস্ত বাসনা, তাহলে আমরা সেই দিকে আমরা অগ্রসর হব, সেই তাকে জানতে পারবো, ব্রহ্মের শক্তি কী সেটা জানতে পারবো। আমাদের সমস্ত স্বামীজিরা, মাতাজিরা সবাই এবং বিদেশ থেকেও এসেছে অনেকে, অনেক জায়গা থেকে, তারা ভগবানের কাজ করছে, চতুর্দিকে ভগবানের কাজ ছড়িয়ে পড়েছে। সেই জন্যে আমরা সবাই তাদেরকে যেন সাহায্য করি, তারা যেন আরও কাজ করতে পারে ভগবানের কাজ।
Pranam, my name is Brahmacharini Prabhama.
Yeah, I met Bhagwan in the year 2014, and I just remembered, like, from the first instance that I was so attracted by his love. He was for me somebody who really was genuine in his love, in his truthfulness, and that really touched my heart so deeply that from that time on, I could not leave him anymore. And that also made me decide to really give my love for the humankind as being a brahmacharini.
hello সবাইকে অনুরোধ করা হচ্ছে যে স্টেজের সামনে যে রাস্তাটা আছে এইখান থেকে আপনারা যাওয়ার সময় কুপনটা নিয়ে যেতে পারবেন।
So I'm very grateful that I can have this life now for that, for Bhagwan.
সবাই সেই জন্য একটুখানি সামনে থেকে এসে কুপনটা নিয়ে যান। সংগ্রাম
Dipak অমুক গানটা করো, কেন জানি গানটা এসে যেত। এইভাবে কিন্তু আমার গানের শুরু এবং শেষ। উনি আমার গান শুনতে ভালোবাসতেন। এই হিসেবেই আমার একটা বই আজকে বেরোলো, স্বামী প্রজ্ঞানন্দ, স্বামী নির্গুণানন্দ এবং সুরেশবাবুর জন্য এবং ভগবান এবং গুরুমার জন্য। আপনারা বইটা অবশ্যই সংগ্রহ করবেন। এই গান ভগবানের লেখা, জয় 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 ভগবান। জয় জয় ভগবান, আবার এসেছো পৃথিবীতে।
যাকে পায় বলি হরি যায় গুরুকো যো গোবিন্দে পাতায়। অর্থাৎ গুরু এবং গোবিন্দ দুজনই যদি সামনে এসে দাঁড়ায়, তুমি সর্বপ্রথমে কাকে আগে প্রণাম করবে? গুরুকে। তো শাস্ত্রেও আমাদের সর্বপ্রথম আসনটা গুরুকে দেওয়া হচ্ছে। গুরুকে তুলনা করা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সাথে। গুরুস্থান এত উচ্চ, আমিও পিছিয়ে কিভাবে থাকি? সর্বপ্রথমে আমি আমার গুরু ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ উপাস্য শ্রী শ্রী ভগবানের চরণে জানাই শতকোটি প্রণাম। প্রণাম জানাই সংঘজননী গুরুমার চরণে। সকলকে অনেক স্বাগত জানাই। সমস্ত স্বামীজি মাতাজি যারা আছেন এখানে উপস্থিত এবং যারা বাইরের অন্যান্য অর্গানাইজেশন থেকে এসেছেন, সবাইকে ওম নমো নারায়ণ, জয় ভগবান, প্রণাম।
আমাদের এই যে অমৃতের সন্তান, এটাই আসল পরিচয়। এছাড়াও সমাজে বাঁচতে গেলে আমাদের কিছু আরোপিত পরিচয় থাকে, যেটা আমাদের ধর্ম, বর্ণ, জাত, অনেক কিছু, সেসব নিয়েও চলতে হয় এবং তার প্রতিও আমাদের একটা গর্ববোধ থাকা স্বাভাবিক। কিন্তু সেই গর্ববোধ যেন এমন জায়গায় না পৌঁছায় যেটা বিশ্বাত্মার ঐক্যকেও খণ্ডিত করে দেয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের মধ্যে যদি এই চরিত্রগুলো ফুটে ওঠে, তাইলে বেদান্ত সোসাইটি নামক গাড়িটা খুব সুন্দর চলতে থাকবে, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। ভগবান তার জীবনের শেষের দিকে একটা টিভিতে একটা বিজ্ঞাপন হতো, একটা অ্যাডভার্টাইজ হতো, সেটার কথা খুব বলতেন এবং হাসতেন। আমরা জানি ভগবান তার জীবনের শেষের দিকে অনেকবার অসুস্থ হয়েছেন, নানা জায়গায় ভর্তি হয়েছেন, নানা হসপিটালে ভর্তি হয়েছেন, আবার সুস্থ হয়ে ফিরে এসেছেন, বহুবার হয়েছে। তো ভগবান ফিরে আসার পর বলতেন যে একটা টিভিতে অ্যাডভার্টাইজ হতো, একটা গাড়ির অ্যাডভার্টাইজ বিজ্ঞাপন, বোধহয় মারুতি সুজুকি, ওখানে দেখা যেত যে একটা বাচ্চা ছেলে সর্দার, তা পাগড়ি টাগড়ি আছে, সে বাড়িতে একটা ছোট্ট খেলনা গাড়ি নিয়ে দৌড়ে বেড়াচ্ছে সারা বাড়িতে, উ করে আওয়াজ করতে করতে খেলনা গাড়িটা নিয়ে দৌড়ে বেড়াচ্ছে। কুকুরটা বসে আছে, কুকুরটা নাকের ডগা দিয়ে চলে গেল, তার লেজটা তুলে লেজের নিচে নিয়ে গাড়িটাকে নিয়ে চলে গেল। তার ঠাকুমা বসে আছে, ঠাকুমার পায়ের ওপর দিয়ে চালিয়ে নিয়ে গেল। সবাই খাচ্ছে ডাইনিং টেবিলের ওপর দিয়ে চালিয়ে নিয়ে গেল। কেউ একজন বসে আছে, তার মাথার ওপর দিয়ে চালিয়ে নিয়ে গেল। তো তার বাবা বিছানায় শুয়ে আছে, ঘুমাচ্ছে টায়ার্ড হয়ে, হঠাৎ বুকের উপর দিয়ে চালিয়ে নিয়ে গেল। তো বাবা বিরক্ত হয়ে গেছে। তো বাবা বিরক্ত হয়ে বলছে, আবে ছোটে বাস কর ইয়ার। তো বাচ্চাটা বলছে, পাপা কি করা, পেট্রোল খতমই নেই হন্দা। বলছে বাবা কি করবো, আমার পেট্রোল শেষই হচ্ছে না। তো বেদান্ত সোসাইটির পেট্রোল হলো ভগবানের এই ভাবাদর্শ। এই ভাবাদর্শ যদি আমাদের হৃদয়ে ফুটে ওঠে, সেটা নিয়ে যদি আমরা চালাতে থাকি গাড়ি সারা পৃথিবীতে, তখন এই গাড়িটাও তরতর করে চলবে, এগিয়ে যাবে। সারা পৃথিবীও বলবে বাস কর ইয়ার, আমরাও বলবো কি করা, পেট্রোল খতমই নেই হন্দা। জয় ভগবান।
নিজ নিকেতনে মন চল নিজ নিকেতনে।
আমি তো ছোটবেলার থেকেই ভগবানের সঙ্গে যুক্ত, কারণ আমি তার কন্যা এবং ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির ভাইস প্রেসিডেন্ট। তো ছোটবেলার থেকেই আমরা বেদান্ত চর্চা করে এসেছি। ভগবান আমার বাবা, তিনি আমাদেরকে এটাই শিখিয়েছেন যে ঈশ্বর ছাড়া পৃথিবীতে আর সত্য বস্তু বলে কিছু সেরম নেই, ঈশ্বর ছাড়া আর সত্য বস্তু নেই, এবং এই ঈশ্বরকে নিয়েই জীবন কাটানো যায়। আর অদ্বৈত বেদান্তের কথা উনি খুব সহজভাবে সরলভাবে শিখিয়েছেন। স্বামীজির যে কথা ছিল বনের বেদান্তকে ঘরে ঘরে ছড়িয়ে দাও, এই কথাটাকে নিয়েই সারা জীবন উনি কাটিয়েছেন এবং আমাদের শিখিয়েছেন এই জীবনটাকে মানুষের মাঝখানে ছড়িয়ে দাও, মানুষের মাঝখানে বিলিয়ে দাও, মানুষকে ভালোবাসো, মানুষই ঈশ্বর, মানুষের মধ্যে সমস্ত কিছু রয়েছে, সমস্ত জ্ঞান রয়েছে, অনন্ত জ্ঞান রয়েছে, অনন্ত প্রেম রয়েছে, অনন্ত শক্তি রয়েছে। সেটা আমরা অনুভব করতে পারি এবং প্রতিটা মানুষ এই সত্যটাকে অনুভব করতে পারে, তাহলে মানুষ অনেক শান্তিতে আনন্দে থাকতে পারবে এই পৃথিবীতে। আর পৃথিবীটা খুব সুন্দর একটা জায়গায় পরিণত হবে। ভগবান একটা খুব সুন্দর নতুন সভ্যতা গড়তে চেয়েছিলেন এবং আমরা সেটা যাতে গড়তে পারি সেই জন্যই আমাদের এই ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির একমাত্র প্রয়াস।
ভাঙায় আমার নৌকা খানি, বাইনে বাইনে ওঠে পানি, কোন দিন জানে জলে ডুইবা মরি। নায়ের ভাঙা বৈঠা সেবচনায় কে দিয়া সে জল ফেলায়। ভাঙা বৈঠা সেবচনায় কে দিয়া সে জল ফেলায়, সেই চিন্তায় সদায় প্রাণ। ও গো ভগবান, কেমনে হব ভব নদী পার, আমি কেমনে হব ভব নদী পার। ও গো ভগবান, কেমনে হব ভব নদী পার।
Age. At that time, I was 25 years of age. So my life was just beginning, really. So in those days, I was able to meet Bhagwan, and following his inspiration, following his steps, my life has unfolded in a way that now I'm in the path of sannyas, the path of renunciation. And the idea that I had in the past that this is the path of giving up, for me, it's completely the opposite of that, because actually I didn't feel like by following Bhagwan, I didn't give up anything, but I gained everything.
Thank you, thank you.
So I feel so blessed.
Please give your name. Jahnavi Ma.
My name is Jahnavi Ma, and I'm from the UK, and we have a center for International Vedanta Society in central London.
UK. Okay, thank you.
আজকে ভগবানের ৮৪তম আবির্ভাব দিবস এবং আমরা বিশ্বজুড়ে সব আমাদের যত আশ্রম আছে, যত ভক্তরা রয়েছে বিদেশে এবং দেশেও নানা জায়গায় ভগবানের আবির্ভাব দিবস খুব সুন্দরভাবে পালন করা হচ্ছে এবং আমরা খুশি আজকের দিনে এত মানুষ আসছেন এবং আমরা প্রত্যেকে ভেতর থেকে অনুভব করি ভগবান আমাদের সাথে প্রতি মুহূর্তে আছে, আমাদেরকে ভীষণভাবে কাজে সাহায্য করছে। আপনাদের সকলকে একটা কথাই বলবো, এখানকার মূল ব্যাপার হচ্ছে আধ্যাত্মিকতা। আমরা ছোটবেলার থেকে ঈশ্বরকে নিয়ে আছি, ভগবান এটাই শিখিয়েছে। আপনারা যদি ভালো থাকতে চান তাহলে ঈশ্বরকে নিয়ে থাকুন, আপনারা ভালো থাকবেন।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama,
Hare Hare. बोलो भक्ताधीन श्री भगवान की, संघ जननी gurumata की, इंटरनेशनल वेदांत सोसाइटी की जय।